সম্মানিত ভিওয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন অনলাইনে পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় এবং চমৎকার একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি তবে এই আকর্ষণ বা চমক দেখার আগে আমরা একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম

তাদের জন্যই এই মেশিনটি তুরস্ক থেকে আমদানি গিয়ে এই মেশিনটিতে আপনি দেখতেই পাচ্ছেন যে চারটি মানে চারটি ক্লোজার রয়েছে এই চারটি ক্লোজারের দাঁড়াই গাবিত থেকে দুধ দহন করতে পারবে খুবই চমৎকার আকর্ষণ একটি মেশিন এবং এই যে ক্যানটা দেখতে পাচ্ছেন এটা আপনার কত লিটারের ক্যান ক্যাপাসিটি এটা আপনার 25 লিটার ক্যান ক্যাপাসিটি যদি কাস্টমারের চাহিদা বেশি হয়ে থাকে তাহলে 30 লিটার আছে আমাদের এবং ডাবল ডাবল হ্যান্ডের 30 লিটারকে মিল্কিং আছে মানে এর থেকেও আরো বড় মেশিন রয়েছে 30 লিটার এবং 40 লিটার ডাবল ক্লো এবং সিঙ্গেল ক্লোরো রয়েছে আচ্ছা ভাই তুরস্কের মেশিনের আপনার কম্প্রেসার ট্যাঙ্ক থাকে যেমন বিভিন্ন রকমের কম্প্রেসার এই মেশিনের কম্প্রেসার ট্যাঙ্ক কত লিটার মেশিনটির কম্প্রেসার ট্যাঙ্ক আপনার মূলত 4 লিটার কম্প্রেসার ট্যাঙ্ক 4 লিটার আচ্ছা আমরা এই মেশিনটি দ্বারা প্রতি ঘন্টায় কতগুলো গরু থেকে দুধ করতে পারবো প্রতি ঘন্টায় আপনি 8 থেকে 10 টা গাবির দুধ দন করতে পারবেন আগে মানুষ আদিম প্রক্রিয়ায় হাতে দুধ দন করত কিন্তু এখন মেশিন আসাতে খুবই চমৎকার এবং কষ্ট ছাড়াই আমরা প্রতি ঘন্টায় আট থেকে দশটি গরুর দুধ ধন করতে পারবো খুবই চমৎকার অনায়াসে আচ্ছা ভাই যদি কোনো ক্রেতা ভাই এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে এই মেশিনটি ক্রয় করবে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করবে যারা এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় যোগাযোগ করে এই মেশিনটি ক্রয় করতে পারেন আর এই মেশিনটি সাধারণত যারা গরুর ফার্ম আছে তাদের জন্য খুবই প্রয়োজন আচ্ছা আজকের মতো এখানে শেষ করছি পরবর্তীতে আবার নিত্য নতুন কোন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো এতদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ